হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আমি তো ভালো নেই, নবান্নের অনুষ্ঠানে গিয়ে অসুস্থ হয়ে পড়েছি। আপনাদের সামনে নবান্নের দ্বিতীয় পার্ট নিয়ে হাজির হলাম। সবাই ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। আজকের ভিডিওতে অনেক কিছুই দেখাবো। এবার প্রথম আমি এভাবে নবান্ন করলাম, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই তো এখানে ধান বানানো হচ্ছে, এগুলোর থেকে চাল বের করে নবান্ন করা হবে। আর এখানে দেখুন কত রকমের পিঠা ভাজা হয়েছে। তারপর নিয়ে আসা হলো বড় মাছ। তো নবান্ন শুরু হয় সকাল থেকেই। সবাই ভোর ভোর উঠে পিঠার জন্য জোগাড় করে নেয় এবং পিঠা তৈরির প্রস্তুতি নেয়। তারপর যে যত পারে পিঠা তৈরি করতে ব্যস্ত হয়ে পড়ে। এই তো আমার গুড়গুড়ি বেরোচ্ছে। দেখুন এত বড় মাছ যে আমরা একজন কাটতে পারছিলাম না, তাই দুজনে মিলে কাটছিলাম। একজন আরেকজনের সাহায্য নিয়ে কাটতে হচ্ছিলো। এত বড় মাছ, দুটো মাছ কেনা হয়েছিল বড় বড়। মাছগুলো ভীষণ তাজা ছিল, তাই দুজনকে ধরতে হয়েছে। কাটতে গেলেই মাছ লাফ দিয়ে মাথার উপর চড়ে বসছে। তো এই তো দুজনে মিলে কাটা হলো মাছ। তারপর পিস পিস করা হলো। দেখুন দুজনে মিলে দুবার করে কাটতে হচ্ছে, এত বড় মাছ ছিল। আমি তো এবার প্রথম এত বড় মাছ কাটলাম, তো ভালোই এক্সপিরিয়েন্স হলো। এই তো এটা আমার যা, ওই বেশি কাজ করেছে, ও বাড়ির বউ তো ওকে বেশি করতে হবে। এই দেখুন এখানে রান্নার জন্য শাক সবজি সব কাটা হচ্ছিল। এই তো মাছও ধুয়ে নিয়ে আসা হয়ে গেছে। তারপর সব কাটাকুটিও শেষ। এখানে লাল শাক, পালং শাক, বাঁধাকপি, কচু শাক, মানে 5-6 রকমের শাক ছিল যেগুলো ঘন্ট করা হয়েছিল। তারপর রান্না শুরু হয়ে গেল ছোটো মাছ দিয়ে চুকাই, যেটা আমি প্রথম খেয়েছি। খেতে ভালোই লাগছিল, কারণ নতুন কিছু তো। এই তো বড় মাছেরও ঝোল তুলে দিয়েছে। নবান্নর দিন মাংস খাওয়া যাবে না এবং পেঁয়াজ রসুনও খাওয়া যাবে না, তাই পেঁয়াজ রসুন ছাড়াই সব কিছু রান্না হয়েছে। এই তো নবান্নের রান্না বাড়া হচ্ছিলো। এখানে প্রায় 10-12 রকম রান্না করা হয়েছিল। এই তো এটাই হচ্ছে নবান্নর নিয়ম। কলা পাতায় খাবার বেড়ে যারা মৃত তাদের জন্য খাবার বাড়ছিল এবং সেই খাবারটা বাড়ার পরে পুকুরে নিয়ে দিতে হবে, তারপরে ঘরের কোণে কোণেও দিতে হবে। তো খাবার বেড়ে দিচ্ছিলো, দেখুন সব রকম আইটেম একটা একটা করে সাজিয়ে দিচ্ছিলো কলা পাতায়। নিয়মগুলো আমার বেশ ভালোই লেগেছে, খুব ইন্টারেস্টিং। প্রথম তো, তাই খুব মজা করেছিলাম। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে পেজটিতে ফলো দিয়ে সাথে থাকবেন। এই তো খাবার নিয়ে পুকুরে যাচ্ছি। ধন্যবাদ।